বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো বরাবরের মতো আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। দুইটা বিস্কিট, একটা এক কাপ চা দিয়ে। একটা মেয়ে মানুষের সকাল আসলে এখন কিন্তু দেশ আর দেশের মতো না, গ্রাম আর গ্রামের মতো না, অত্যাধুনিক শহরের ছোঁয়া এসে গেছে। তো দেখেন সকাল সকাল শহরের মতো চা না খেলে একদমই ভালো লাগে না। তো শুধু চা খাই বা একটা বিস্কিট দিয়ে সকালবেলা খেতে হবে, তা না হলে একদমই ভালো লাগে না। তো দেখেন চাটা খেয়ে সারা দিনে সম্পূর্ণ সকালে সব কাজ শেষ করে বোকরা পরে চলে যাচ্ছি বাজারে। আর আজকে বাজারে যাচ্ছি একটা স্পেশাল জিনিস কেনার জন্য। একটা মেয়ে মানুষের সবচেয়ে বড় পাওয়ার জিনিস সেটা হলো ঘর গোছানো। আর এই দেখেন এইখানে ঘরের সবচেয়ে বেশি প্রয়োজনীয় যেই জিনিসগুলা, ওই জিনিসগুলা এই দোকানটায় ভরপুর আছে। কিন্তু আমার এই সব কিছুই এত ভালো লেগেছে, মনে হচ্ছিল পুরো দোকানটাই উঠিয়ে নিয়ে আসি, তা তো আর সম্ভব না। কিন্তু আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, দেখেন এখানে অনেক পদের ড্রেসিং টেবিল আছে, কিন্তু সবচাইতে কোন কালারের জিনিসগুলো বেশি ভালো লাগছে? আমার তো চকলেট কালারের যেই ড্রেসিং টেবিল খাট হোক ওইটা খুব ভালো লাগে কাঠ কালারের চাইতে। এক একজনের এক এক রকমের রুচি। যাই হোক, দেখেন ওইখানে আপনাদের ভাইয়া বসে কথা বলতেছিল, আর আমি এখানে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে যে খাটটা ধরলাম, ওই খাটটাই লাস্ট আমার পছন্দ হয়েছে, সিম্পল চা কাজের ভিতর আর সিম্পল একটা ডিজাইন। আমি বলেছি উপরের ডিজাইনটা সোজা নিব, কারণ অনেক ধুলো পড়ে, আর ধুলা মামা তো ঘর থেকে যাই না, রোজ রোজ পরিষ্কার করার পরও কিরকম যেন হয়ে থাকে। কিন্তু বেশি ডিজাইনের জিনিসটা কি হয়, ওরকম প্রতিদিন হয়ে ওঠে না ঘষে ঘষে পরিষ্কার করা। ওই জন্য সিম্পল সা ডিজাইনের একটা খাট নিয়েছি, যাতে অল্প সময় পরিষ্কার করে রাখতে পারি। ওই কারণে জানি না এটা আমার মন মাইন্ড আপনাদের কেমন লাগলো। তো এবার চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে রান্না বসাই দিছি। এই এরকম সময় হঠাৎ করে পাখিটা উপর থেকে পড়ে যায়, ভেবেছিলাম মরে গেছে, কিন্তু তারপরে ধরে এনে দেখি না মরেনি, এখন বেঁচে আছে। সম্ভবত আমার বাড়ির পাশে যে ক্ষেত আছে ওইখানে ওষুধ দিয়েছে, শসা ক্ষেত। এটা তো বুলবুলি, ওই শসা খেতে আসে।
তো ওষুধ দিয়েছে, ও সম্ভবত খেয়ে ফেলেছিল, তাই ওর মাথা ঘুরে গিয়েছিল। ওই জন্য পাখিটা ধরে এনে একটু পানি দিয়েছিলাম। এই মুহূর্তে আবদুল্লাহ চলে আসছে কোথা থেকে, ও বলছে মা দাও আমি পানি ঢেলে দিই। আমি আচ্ছা ঠিক আছে। তো প্রথম তো ভয় পাচ্ছিল, কিন্তু আমি আর ওকে কোনো কিছু না বলাতে ও আমি যখন ধরেছি ওর অনেকটাই সাহস হয়ে গেছে। তো দেখেন ও কিন্তু পানি ঢেলে দিচ্ছিল, আমি একটু ধরে আছি। তো তারপরে দেখলাম যে ও কিন্তু মোটামুটি ভালোই কেয়ার করতে পারে। তো আমি দেখেন যে ধরে রাখছিলাম, তো বলল মা ছেড়ে দাও দেখি হাঁটতে পারি কি না, কিন্তু আমি ছাড়তে দেখি যে না, ও হাঁটতে পারে না, কিন্তু অনেকটাই সুস্থ। আমি বললাম যে ঠিক আছে তুমি পানি ঢালতেছো, পানি ঢালতে থাকো, দেখো যে কি অবস্থা। তো সুন্দর করে পানিটা ঢেলে পুরোভাবে আমি পুরো গোসল করিয়ে দিই। আমি আচ্ছা ঠিক আছে। দেখেন কত যত্ন সহকারে আবার পাখিটাকে মুছে দিচ্ছে। আসলে ছোট মানুষ, একদমই ছোট মানুষ পবিত্র হয়, সব কিছুর প্রতি ওদের একটা মায়া আছে। ওই কারণে দেখেন পাখিটাকে কতটা যত্ন করতেছে। তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার ছেলের জন্য দোয়া করবেন, ও এবং আমার পরিবারের সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। এবং আমিও সবাইকে আমার নামাজে দোয়াতে মনে রাখি। সবাই যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। সুস্থতাটা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। তো দেখেন রাতের বেলা আপনাদের ভাইয়া মিঠাই থেকে একটা খাবার নিয়ে আসছে, ওই খাবারটা আমি একটু দেখিয়ে নিলাম। আসলে এটা রুটি, এটার ভিতরে মোরব্বা দেওয়া, তাই কেকের মতো কেটে নিলাম। দেখতে সুন্দর না, খেতেও বেশ মজা ছিল। তো যারা যারা এই পর্যন্ত একটা লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।